অনেকটা ড্রোন ভিউর মতো। নিচে হচ্ছে শুকনি লেক, মানে মাদারীপুর লেক পার্ক বলে এটাকে। লেকটা অনেক বড়। আর এটা হচ্ছে মাদারীপুর শহর, মানে মাদারীপুর সিটি। সামনে হচ্ছে জেলা মডেল মসজিদ, এই পাশে হচ্ছে সার্কিট হাউস। আমরা জাস্ট এই ভিউটা দেখার জন্যই এই টাওয়ারে উঠছিলাম। ভাই, এটা কি পুরান বাস টার্মিনাল?
হ্যাঁ, এটা পুরান বাস টার্মিনাল।
শরীয়তপুর তো এই।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, থাকেন তাহলে। Thank you so much Rubel ভাই, আবার দেখা হবে কোনো এক সময়।
অবশ্যই আবার আসবেন ভাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই, বিয়াতে তো অবশ্যই যাবো।
নিজের মনে করে আসবেন।
হ্যাঁ ভাই, দোয়া করেন।
অবশ্যই।
আপনাদের মনের আশা পূরণ করুক আল্লাহ, দোয়া রইল। হয়তোবা ইতালি পৌঁছানোর পর আমার ফোন দিয়েন। এটা হচ্ছে স্থানীয় বাস, মানে মাদারীপুর থেকে শরীয়তপুর যায়। আর ভাই অলরেডি আমাকে টাকা পাঠিয়ে দিচ্ছে, মানে পকেটের মধ্যে টাকা দিয়ে দিচ্ছে। কিন্তু আমার মনে হয় না যে 200 টাকা লাগবে। দেখি, বাস খুব সম্ভবত এখনই ছাইড়া দিবে। আমার আজকে যাইতেছি হচ্ছে 46 নম্বর জেলা, এই বিনা টাকা বাংলাদেশ ভ্রমণে। বাসে করে চলে আসছি মনোহর মোড়, এটা মূলত হচ্ছে মনোহর বাজার। আর এই যে পিছনের রাস্তাটা গেছে, এটা হচ্ছে শরীয়তপুরের দিকে। এই রোড দিয়ে আমি চলে যাবো ভেদরগঞ্জ, যেটা হচ্ছে আমার আজকের গন্তব্য। আমি আজকে যাইতেছি অনিক ভাইয়ের বাসায়, যিনি হচ্ছে ইতালি প্রবাসী। অনিক ভাই, আপনার কি হয়? বন্ধু। তা আপনার নামটা কি ভাই?
ইয়াসিন ভাই।
ইয়াসিন ভাই। আর আপনার?
রিয়াদ।
রিয়াদ ভাই। আপনি মনে হয় ফোন দিচ্ছিলেন না? রিয়াদ ভাইদের বাসায় চলে আসছি। এটা হচ্ছে মানে আপনাদের ইউনিয়নের নাম যেন কি বলে?
রামভদ্রপুর ইউনিয়ন।
রামভদ্রপুর। আর উপজেলা ভেদরগঞ্জ।
ভেদরগঞ্জ।
ভেদরগঞ্জ, শরীয়তপুর। আমরা অলরেডি গোসল করছি, খাওয়া দাওয়া করছি, এখন বেরোইতেছি। ভাই, এখন কোথায় যাব?
এখন যাব আমরা বাবুল খাঁ দিঘির পাড়।
মানে এই গাছের জন্য স্বর্ণপদক পাইছিল এই কলেজ। এই কলেজের নাম কি?
M A Reza degree college.
আচ্ছা, M A Reza degree college. আপনি এখানে মানে কোন সময় পড়ছেন, ইন্টারের সময় নাকি ডিগ্রির সময়?
ইন্টারের সময়।
ইন্টারে পড়ছেন।
বিশেষ কারণে এটা অফ হয়ে গেছে, কিন্তু আগে এটা অনেক মানে চলতো। আর এই জায়গায় অনেক মানুষ আসতো, এই জায়গায় পুরো ভরে যেত গা মানুষে।
আচ্ছা আচ্ছা।
এখন এটা আর কি অফ আছে। এটা হচ্ছে বাবুল খাঁ দিঘি। তো এই দিঘি যে বানাইছে ওনার নাম বাবুল খা, তো ওই অনুযায়ী এটা হলো বাবুল খাঁ দিঘি, ওই জায়গা থেকে আর কি নামটা আসছে।
আচ্ছা, ইভেন এই মালিকেরই কি হচ্ছে এই রেস্টুরেন্ট ছিল?
যে মালিকের রেস্টুরেন্টটা ছিল।
এটাই হচ্ছে সেই দিঘির পাড়ের বটগাছ। আর বটগাছের সামনে হচ্ছে একটা দোলনা আছে, যেখানে অলরেডি ভাই বসছে। না, এরকম একটা জায়গা থাকা দরকার, মানে মোটামুটি আপনার একটু সময় কাটানোর জন্য বা বিকেলে একটু ঘোরাঘুরি করার জন্য। এখন আমরা আসছি মহিষার, মূলত এটা একটা মন্দির, কিন্তু দেখার জন্য আসছি এই গাছ। এই গাছ কত বছর পুরনো হইতে পারে ভাই?
এই মিনিমাম 100 বছরও মানে প্লাস হবে গাছগুলো। বা গাছটা দেখান একটু।
হ্যাঁ, এই গাছ দেখলেই বোঝা যায়। আমি যদি গাছটা দেখাই ভালো মতো, ইভেন পিছনেও সেম, পিছনে আরো একটা গাছ আছে, যেটা হচ্ছে 100 বছর কি হবে?
আর এই জায়গায় জি ভাই, 100 বছর তো হবেই। আর এই জায়গায় আপনার এই যে বৈশাখী মেলা আছে না, বৈশাখী মেলা এই জায়গায় অনেক বড় মেলা বসে।
ডান পাশের এটা হচ্ছে মাদ্রাসা, সামনে এটা হচ্ছে মসজিদ, Primary school.
এটা হচ্ছে মসজিদ, ওটা হলো প্রাইমারি স্কুল।
মানে এটা কি একই পরিবার বা একই ব্যক্তির দ্বারা মানে তৈরি করা হয়েছে না?
জি জি, শিকদার আর কি ওনারা।
ও আচ্ছা, ওই যে পিছনে হচ্ছে শিকদার বাড়ি। ও ওকে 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 ওকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তুমি কি এই মাদ্রাসায় পড়ো?
হ।
মাদ্রাসায় কোন ক্লাসে পড়ো?
নিচে।
হুম, নিচে পড়ো না?
নিচে।
এখন কি ছুটি নাকি পড়তে যাইতেছো?
ছুটি।
ছুটি না? বাসায় যাবা? কেন খেলবা না? এই যে বন্ধুরা খেলতেছে ফুটবল, ওই যে।
না, বাসা যাই।
বাসায় চলে যাবা না? দুপুরে খাও নাই তুমি? খাইছো? তো মনটা খারাপ কেন?
তোমার কেউ নিতে আসবে? কে আসবে? বাবা আসবে না? এই জন্য দাঁড়ায় আছে বাবার জন্য। সামনে এটা হচ্ছে শিকদার বাড়ির গেট, আর খুব সম্ভবত এলাকার নাম হচ্ছে লাকার্তা। স্থাপিত হয়েছে 1687 সালে, মানে অলমোস্ট আরো 330 বা 339।
39।
আঙ্কেল আপনাদের আচ্ছা,
আগে গেট আছিল এইটা, আগের গেটের চিহ্ন এই যে আছে, এই যে পুরনো গেট হলো এটা।
ও এটা পুরনো গেট।
হ্যাঁ, এটা ভাঙিয়ে পরে ওইটা সাবেক স্কুল 1905 সালের হলো সরকারিভাবেই হয়েছে, তার আগের থেকে স্কুল।
আচ্ছা
আর এই মসজিদ হয়েছে মূলত একাধিক লোকের টাকায়, তার মধ্যে একজন বেশি ইনভেস্ট করছে, তার নাম হলো আসাদ শিকদার, আসাদুর রহমান শিকদার।
আচ্ছা
সেই আবার ওই মাদ্রাসা করছে।
আচ্ছা, এটা কি মানে শিকদার বাড়ির প্রভাব বেশি, মানে মসজিদ বা মাদ্রাসা করার ক্ষেত্রে?
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে এই জায়গাও আমাদের, এই যে এই লোক, হ্যাঁ, ওনার হলো ব্যবসা গাজীপুরে।
আসাদুর রহমান শিকদার।
আমাদের পূর্বপুরুষরা স্কুলের জায়গা দিয়ে গেছে, আর আমাদের পূর্বপুরুষের এই যে ইয়ে হলো এটা, এই যে বিল্ডিং, এটা আমার আমার
জি আচ্ছা, এই যে পুরাতন যে সামনে বাড়িটা দেখতেছি,
হ্যাঁ, এটা আমার দাদার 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 তৈরি।
হ্যাঁ হ্যাঁ, না যেহেতু প্রায় 300 350 বছর আগের ব্যাপার,
ওনার নাম হলো চারু শিকদার। এটা হলো 1840 সালে করছে এটা।
1840।
হ্যাঁ, 1840-এর এই যে।
হ্যাঁ, এই যে বাড়িটা যদি দেখাই, এটা হচ্ছে প্রবেশ নিষেধ, কারণ এটা হচ্ছে ঝুঁকিপূর্ণ একটা ভবন।
হ্যাঁ, আমিও এক সময় এইটার ভিতরে বাস করছি। আমি এই যে 2001 সাল পর্যন্ত ছিলাম। এই যে এইটা হলো প্রথম তৈরি করছে, ওই যেটা, এই যে এইটা, এইটা।
আচ্ছা, এই সামনের এই বাড়িটা না? ও, এই যে এই বাড়িটা, এই বাড়িটাতে আঙ্কেল ছিলেন। এখন আপনার বাড়ি কোনটা?
এখন আমি ওই পাশে পুরান ঘরে থাকি, আমার বড় ভাইয়ের ঘর ওইটা
হ্যাঁ, ওই যে সামনের সাদা বিল্ডিংটা না?
দোতলা। হ্যাঁ, ওই এই যে এই বিল্ডিং যে প্রথম করছে তারই চারু শিকদার, চারু শিকদার,
ও, এটা একটা কবরের মতো করছে না? মানে চারু শিকদার। আচ্ছা, চারু শিকদার সম্পর্কে আপনার কি হয়?
চারু শিকদার দাদার দাদার দাদা কয়েক পুরুষ আগের, হ্যাঁ 200 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, জি জি জি।
তাহলে আমরা ওনারই অলি ওয়ারিশ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনার থেকে ওনার ঝাড় এই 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 সাইডটা, এটা কয় দক্ষিণ হিস্সা। আমাদের বাড়িটা তিনটা হিস্সা, এটা আমরা আছি এখন দক্ষিণ হিস্সা, এটা হলো মধ্য হিস্সা, আর তার ওই পাশের উত্তর হিস্সা।
জি জি
মোগল আমল থেকে বাদশাহ আওরঙ্গজেব, যারা আমরা আলমগীর করি বলি, সেই আলমগীর সাহেব এই খাজনার ট্যাক্স তোলার জন্যে এই শিকদার একটা টাইটেল দিছিল।
জি।
তো আমাদের পূর্বপুরুষ ছিল নাকি খান, টিপু খান, কানু খান। পরবর্তীতে এই শিকদারি মানে ট্যাক্স তোলার জন্যে নিয়োগ দিছিল, সেই থেকে শিকদার
ও, তাহলে হচ্ছে পদবি চেঞ্জ করে খান থেকে শিকদার হয়ে গেলেন আপনারা।
শিকদার হয়ে গেল। হ্যাঁ, সময় আমাদের নাকি 300 ভোটার ছিল এক বাড়িতে।
আচ্ছা, এক বাড়িতে।
এখন তো তারা সব ঢাকাতেই থাকে, বিদেশে থাকে। এখন বাড়িতে মাত্র 14-15টা ফ্যামিলি থাকে, মেজর পার্সনই থাকে আপনার ঢাকাতে।
আচ্ছা, মূলত এখন হচ্ছে মাদ্রাসার বাচ্চাদের খেলার টাইম, মানে আসরের পর। আর এখন একটা মানে মজার গাড়ি আসছে, মানে ওদের খাবার দাবারের গাড়ি আসছে। এই যে গাড়ি দেখে অলরেডি 3-4 জন গাড়ির কাছে আসা শুরু করে দিছে। এই যে ইভেন এই যে এরাও, মানে শৈশবের স্মৃতি, তাই না? মানে এই দৃশ্য দেখলে যেই কারোরই শৈশবের স্মৃতির কথা মনে পড়তে পারে। এই যে বাচ্চারা কিনতেছে। এই তোমরা কি কিনলা?
চানাচুর, চানাচুর তোমরা কিনবা না? এই যে ওকে দেখি আমার দেয় নাকি।
আঙ্কেল বলছিল কি এই মসজিদের জন্য 2 কোটি টাকা বাজেট ধরা হয়েছে, কিন্তু কাজ কমপ্লিট করতে করতে এটা 3 কোটি টাকা গিয়ে পড়ছে। আর আপনাদের এই মাদ্রাসাটা এটা আর কি প্রায় 7 কোটি টাকা প্লাস খরচ হয়েছে এটা করার জন্য আর কি।
আমরা একটু চেষ্টা করব এই মসজিদের ভিতরটা দেখানোর জন্য। মানে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে মার্বেল পাথর দিয়ে করা। এই যে সিঁড়িটাও মার্বেল পাথরের, এই যে সিঁড়ি, দারুণ, মানে খুবই সুন্দর একটা মসজিদ। ইভেন একটু আগে ওই আঙ্কেলের সাথে কথা বললাম, উনিও শিকদার বাড়ির, ওনার বাড়ির মানুষজনই মূলত এই মসজিদ তৈরির পেছনে।
উপরে ভাইয়া উপরে দিকটা দেখা যাবে।
ও অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এটা হচ্ছে দ্বিতীয় তলা, এটা হচ্ছে দ্বিতীয় তলা নামাজের জায়গা। উপরে হচ্ছে গম্বুজ করছে, এই যে গম্বুজটা অনেক সুন্দর। উপরে হচ্ছে ওইটা ঝাড়বাতি, যদিও দেখা যেতেছে না খুব সম্ভবত লাইটের কারণে। আর চারপাশটা ফাঁকা রাখছে, ফাঁকা রাখার কারণ হচ্ছে মানে যাতে পর্যাপ্ত আলো ঢুকে, তাই না?
জি, আবার না আর কি গ্লাস দেওয়াটা হয়তো বা ক্যামেরা বোঝা যাবে না, গ্লাস দেওয়া আছে আর আলোর জন্য আর সৌন্দর্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাস দেয়া। ইভেন এটা হচ্ছে মানে দোতলা থেকে সামনের ভিউ, এটা হচ্ছে মসজিদের সম্মুখ ভাগ, মানে সামনের ভাগ। আমরা এদিক দিয়ে ঢুকছি, নিচে নিচে গিয়ে এটা আমাদের জুতা। একটু আগে যে আঙ্কেল ওনাদের আরেক শিকদার বাড়ির কথা বলছিল, আমরা এখন সেইখানে আসছি।
এটা 1933 সালে এটা।
1933 সাল না?
জি।
এটাও প্রায় মানে 100 বছরের কাছাকাছি হয়ে গেছে। অ্যাকচুয়ালি যার স্মরণে এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে উনি মারা গেছেন 6 জানুয়ারি 1933, আর এই বিল্ডিংটা করা হয়েছে 1934 সালে। মানে তারপরেও তো অলমোস্ট মানে আর কয়েক বছর পরই 100 বছর হয়ে যাবে। আর এটা হচ্ছে বিল্ডিং, এখানে যে অনেকেই ভিডিও করার জন্য আসে, অনেকে টিকটক বানায়। আপনি এখানে একটা টিকটক বানাতে চান ভাই?
না ভাইয়া, আমি টিকটক বানাই না।
আমরা এখন আসছি উপজেলা মিনি স্টেডিয়ামে, মানে ভেদরগঞ্জ উপজেলা মিনি স্টেডিয়াম। এখানে অলরেডি ফুটবল খেলা হইতেছে সামনে, আর ওই পাশে হচ্ছে গ্যালারি করছে, এই সাইড হচ্ছে মেইন গ্যালারি। গ্যালারিটা বেশ সুন্দরই, মানে উপজেলা মিনি স্টেডিয়াম হিসেবে মানে স্টেডিয়ামটা বা গ্যালারিটা বেশ সুন্দর। এই যে খেলা চলতেছে, গোল ভাই, গোল, গোল দাও, গোল দাও। ও গোলটা মিস করলো। ইয়ামিন ভাইয়ের কাছে যাইতেছিলাম, কিন্তু এই যে অলরেডি পাই গেছি রাস্তায়। ভাই ক্রিকেট খেলা কি হবে? ক্রিকেট খেলা হবে আজকে। অনেক ভাই আপনি বিপরীত টিম, আমরা সবাই এক টিম। ফাইনালি আমরা চলে এসেছি ডামুড্যা। এখানে আসছি মূলত মুড়ি খাইতে, মুড়ি মাখা। আর এই মুড়ি মাখা খাওয়ার জন্য আমরা 100 টাকার তেল খরচ করে আসছি। আসলে গাড়ি থাকলেই একটা সুবিধা। আর এখানে দুধ জাল দিতেছে, যেটা দিয়ে হচ্ছে দুধ চা করে। আর ওই যে অলরেডি মুড়ি মাখা চলতেছে সামনে। আর আমি যদি দেখাই, কাস্টমার দেখাই, যে এই পাশে অনেক মানুষ, এই যে সামনে মুড়ি খাইতেছে, চা খাইতেছে। ইভেন দোকানের ভিতরেও সেম, দোকানের ভিতরে অনেকে বসছে
এটার স্বাদই আলাদা, বুঝছেন?
সাদার কারণে।
জি, আপনি 100 টাকা তেল পুড়ে আমি 20 টাকার মুড়ি খেতে আসি।
হ্যাঁ ভাই সেম ভাইয়া, মানে বেশি মজা লাগে তাই না? এই যে এটা হচ্ছে মুড়ি। এই প্লেটটার দাম কত?
20 টাকা।
মূলত মুড়ি মাখা আর এই চা খাওয়ার জন্যই আসে। চা কত করে ভাই?
চা 20 টাকা, মুড়ি 20 টাকা। আমরা অলরেডি স্টেডিয়ামে চলে আসছি খেলার জন্য। এই যে পিছনে প্লেয়াররা আসতেছে, সবাই আসলে তারপর আমরা এখানে খেলবো। মূলত কি শর্ট পিচ খেলাই তো হয় না ভাই?
জি ভাই, শর্ট পিস, এখন তো অন্ধকার, লং পিস খেলা তো সম্ভব না।
আমরা স্টেডিয়ামে খেলাধুলা করে এখন চলে আসছি অনিক ভাইয়ের বাসায়। অনিক ভাইয়ের বাসায় আজকে রাতে থাকবো আমরা। খাওয়া দাওয়ার আয়োজন অনিক ভাইয়ের বাসায়। তুমি কি অনিক ভাইয়ের ভাই?
হ্যাঁ।
তোমার নাম কি?
নয়ন।
নয়ন।
Free Fire pro player,
আর আর রিয়াদ ভাই আমাদের খাবার এনে দিয়েছে। আমাদের এখানে খিচুড়ির আয়োজন।
অনেকে থাকলে বেটার হতো।
ও আসলে ভাই দেখলে কানবো না।
ভবিষ্যতের মেয়র, আমাকে ভবিষ্যতের মেয়র।